আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তা বন্ধুরা, আমরা বেশিরভাগ এইচএস বা মাধ্যমিক দেওয়ার পরে আমরা বিভিন্ন জবের পিছনে ছোটাছুটি করি। তা আমি একটা ছোট্ট একটা অ্যাডভাইস দেবো। এইচএস পাস করার পরে আপনারা একটা রিস্ক নিন, কিছু টাকা খরচা করে ছয় লাখ সাত লাখ একটু টাকাটা ম্যানেজ করুন, করে ইউরোপের যে কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করুন। স্টুডেন্ট ভিসায় সেখানে গিয়ে কিছু বছর, কিছু বছর বলতে এক দুই বছর পড়াশোনা করার পরে সেখানে জবের জন্য অ্যাপ্লাই করুন। তারপরে পড়াশোনার পাশাপাশি আপনার জব, আপনারা জব করতে পারবেন, তারপর নিজের খরচাটা উঠাতে পারবেন। আর দেখেন আমাদের দেশে কি হয়, হয়তো কিছু ছেলে হয়তো দু চারজন হাজার দুই একজন জব পায়, বাকি যে সমস্ত ছেলেরা রয়েছে তাদের ফিউচারটা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। তাই আমি একটা অ্যাডভাইস দেবো, কারণ আমি দেখছি প্রতিদিন মাল্টাতে স্টুডেন্ট ভিসায় লোক আসছে, তার এখানে কিছু দিন পড়াশোনা করার পর এখানে জব খুঁজে তারা জব করছে, তারা তাদের ফিউচারটা অনেক সুন্দর করছে। যখন Malta ভালো লাগে না, তারা Malta থেকে অন্য কান্ট্রিতে মুভ করে, তারপর তারা তাদের নিজের প্ল্যান অনুযায়ী কাজ করে। তা একটা রিস্ক নিন, যে ইউরোপের যে কোনো দেশের জন্য স্টুডেন্ট ভিসা নিয়ে সেখানে স্টুডেন্ট ভিসা চলে যান, লাইফটা অনেক সুন্দর হবে।